হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমাদের অ্যাকোয়ারিয়ামে মাছ নেই, তো এই তিনটে মাছ আছে, তাই আর কিছু মাছ আনতে গেলাম। তাই মাছের বাজারে যেখানে মাছ পাওয়া যায়, এই গোল্ডেন ফিশ নেব, তাই গেলাম। দেখো কত ভিড় হয়েছে, মাছের হাটে গেলাম। তো দেখো পাখিও আছে, দেখো পাখিও আছে, কুকুরও আছে। দেখো কত রকমের পাখি, কত সুন্দর সুন্দর পাখি। এ দেখো খরগোশও আছে, সব ধরনের পাখি, খরগোশ, কুকুর, মাছ, এত সুন্দর লাগে দেখতে, কি বলবো বন্ধুরা, খুব সুন্দর। দেখো সব কিছু, পাখিদের ওই খাবার দাবার, কন্টেনার টন্টেনার সব, খাঁচা টাঁচা সবই বিক্রি হয়। হুম, তো গেলাম, দেখো কত ভিড়। দেখো এখানে দেখো কত সুন্দর, দেখো টিয়া পাখি, আর কত রকমের পাখি। আমি তো পাখিগুলোর নাম জানি না বন্ধুরা, কিন্তু দেখো কত সুন্দর লাগছে। এই দেখো টিয়া পাখি, এই দেখো কত ধরনের পাখি। তো আমরা সব দেখতে দেখতে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। এই দেখো খরগোশ, দেখো খরগোশ, এই দেখো পায়রা, দেখো পায়রার পায়রাগুলো কত সুন্দর, দেখো খুব সুন্দর পায়রাগুলো বন্ধুরা। গাছও পাওয়া যায় এখানে, সব ধরনের ওই পাখি, কুকুর, পায়রা, গাছ, মাছ, এটা মাছের হাট, পাখি টাখি সব ধরনের জিনিস ইয়ে পাওয়া যায়। তো আমরা আনতে গেছিলাম মাছ, তো এইগুলো তার সঙ্গে মনে হলো যে একটু ভিডিও করি, তাই এইগুলো একটু ভিডিও করলাম। পাখি, কুকুর টুকুর সব, খরগোশ টরগোশ, পায়রা টায়রা, মনে হলো একটু ভিডিও করি। খুব সুন্দর লাগছে দেখো কত মানুষ হাটে এসছে, কত সুন্দর। এই দেখো মুরগিও আছে বন্ধুরা, মুরগিও আছে। এই দেখো সব ভিডিও করেছি। এই দেখো ছোট ছোট অ্যাকোয়ারিয়াম, দেখো বড় আছে, ছোট অ্যাকোয়ারিয়ামও আছে, কাঁচের অ্যাকোয়ারিয়ামও আছে, সব ধরনের কিছু, সব কিছু পাবে। এই দেখো কত ফুলের চারা, দেখো দেখো কত ফুলের চারা, এত সুন্দর লাগছিল। দেখো কত ধরনের মাছ, দেখো মাছগুলো কত সুন্দর, দেখো এত ভালো লাগছিল কি বলবো, খুব সুন্দর। ওখানে গেলে মনটা সত্যিই ভালো হয়ে যায়, এত ভালো লাগে। কত ধরনের দেখো কালারিং কালারিং মাছ, কত সুন্দর। এই দেখো এই দেখো কত সুন্দর মাছ, ছোট বড় কত ধরনের মাছ। আমি মাছগুলোর নাম জানি না বন্ধুরা। তো দেখো এগুলো সব ভিডিও করেছি। দেখো কত সুন্দর। এই দেখো এখানে কিছু ফুল গাছ আছে। এই দেখো কিছু ফুলের গাছ আছে। এই দেখো কত সুন্দর ডালিয়া, কত রকমের জবা, গাঁদা, গোলাপ চারা, মানে কত ধরনের ফুল আমি বলতে পারবো না। আমি হয়তো কিছু কিছু ফুলের নামও জানি না। তো খুব সুন্দর এই যে অ্যাকোয়ারিয়ামে রাখার যে ওই ইয়েগুলো সব আছে দেখো। এই দেখো আর কত ধরনের মাছ দেখো, দেখেছো? এই দেখো কত সুন্দর সুন্দর মাছ সব, খুব সুন্দর, খুব সুন্দর হাটটা। আমরা এখানে মাঝে মাঝেই যাই মাছ কিনতে, ফুলের চারাও কিনতে। তো এখন মাছ কিনবো, হুম তাই মাছগুলো দেখাচ্ছি। এই দেখো, এই দেখো কত সুন্দর, দেখো কত সুন্দর লাগছে। এটা কত ফুলের চারা গাছ, কি বলবো, খুব ভালো লাগছে। এই দেখো এই টবগুলো দেখো, এই দেখো ফুলের চারা কত সুন্দর। এই দেখো ফুলের চারা দেখো। এই দেখো আম গাছ টাম গাছ সব পাওয়া যায় বন্ধুরা, সব গাছ, আম গাছ, পেয়ারা গাছ, সব ধরনের গাছ পাবে এখানে। স্থলপদ্ম, সব ধরনের গাছ, কত ফুলের চারা বলতে পারবো না, বলে বোঝানো যাবে না কত ধরনের। এই দেখো কত ধরনের জবা ফুল, কত সুন্দর সুন্দর সব ফুলে ফুলের গাছ। হুম দেখে মনটা সত্যিই ভালো হয়ে যায়। ফুল দেখলে মনটা এমনি সত্যি ভালো হয়ে যায়। আর এত সুন্দর লাগছে কি বলবো। আমরা মানে শুধুমাত্র মাছ কিনতে গেছিলাম, তবুও ফুলের ফুলের ফটোগুলো তুলেছি, ভিডিওগুলো করেছি। তো আমরা যবে আবার গাছ কিনতে যাব তো তখনও ভিডিও করব, তোমাদের দেখাবো। দেখো কেমন লাগে।
তখন হ্যাঁ, যখন আবার ফুলের গাছ কিনতে যাব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি গাছ কিনলাম আমরা। আর কিছু মাছ কিনতে যাওয়ার কথা আছে, তো যখন যাব তখনও আমরা শেয়ার করব। হুম, মাছ কী কী মাছ কিনবো। এই দেখো কত স্ট্রবেরি, দেখো কত ছোট ছোট স্ট্রবেরি গাছ, দেখো ক্যাকটাস গাছ, সব ধরনের গাছ আছে। দেখো কত সুন্দর সুন্দর ফুলের গাছ, দেখো ডালিয়া, কত বড় বড় ডালিয়া ফুটেছে, কত ধরনের জবা। হুম, এই যে এইগুলোকে বলে কাগজ ফুল, এটা জবা। হুম, তো অনেক ধরনের ফুল, অনেক ধরনের ফুল। আমি কিছু কিছু ফুলের হয়তো নাম জানি না। তো এই দেখো কত সুন্দর। তোমরা যদি এই ফুল গাছের নামগুলো জেনে থাকো তাহলে আমার আমাকে কমেন্ট করে জানে জানাবে। তো আমি কিছু কিছু ফুলের ফুল গাছের নাম জানি না, যদি তোমরা জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে একটু জানাবে।
না, আমার এগুলো সু ইয়ে রাখে।
এই দেখো
হুম।
কত সুন্দর ফুল, দেখো হাটটা খুব সুন্দর, হাটটা খুব সুন্দর। দেখো কত ছোট ছোট, দেখো কমলা লেবুর গাছ, হাটটা খুব সুন্দর। মানে কি বলবো, ওখানে গেলে মনটা ভালোই হয়ে যায়। কত ধরনের লঙ্কা চারা টারা সব ধরনের গাছ পাওয়া যায়।
করো করো না, তারপর তো ভিডিওটা করছি।
লেবু গাছ থেকে, নারকেল গাছ থেকে, পেয়ারা গাছ, আম গাছ, জামরুল গাছ, কি গাছ পাওয়া যায় না, সব ধরনের গাছ পাওয়া যায়। খুব সুন্দর। আমার গিয়ে ওখানে এত ভালো লেগেছে, মনটা সত্যিই ভালো হয়ে যাবে ফুলের ফুল গাছের এই ফুলের চারাগুলো দেখলে মেনলি। দেখো কত ধরনের, কত কাগজ ফুল দেখো, দেখো এই যে ঘর সাজানোর গাছগুলো সব কত সুন্দর।
লঙ্কা ছাড়া এখন লাগবে না বলছি না।
দেখো
এখন কি নিয়ে যাবো?
দেখো কত সুন্দর, কত গোলাপ চারা দেখো। তো আমার নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি যেহেতু মাছ কিনতে গেছিলাম সেদিন, শুধু মাছ কিনে চলে এসেছি।
গোলাপ মানে শীতের সময়টুকুই হবে আর কি। না, গাঁদা নিয়ে গেলে
পরেও ওই কদিন পরে যাওয়ার কথা আছে, তখন যদি মাছ কিনতে যাই তাহলে তোমাদের সঙ্গে ওই ভিডিওটা শেয়ার করব। আর ফুলের চারা যবে কিনতে যাব সে ভিডিওটাও পরে শেয়ার করব। তো দেখো কত সুন্দর ডালিয়া ফুলগুলো, দেখো খুব সুন্দর।
এই শীত চলে গেল, ডালিয়া চলে গেল আর কি।
হাটটা খুব সুন্দর, মানে মাছের হাট, ফুলের হাট, মানে সব ধরনের পাবে। কুকুর পাবে, মানে সব পায়রা পাবে, খরগোশ পাবে, পাখি পাবে, বদ্রি পাখিগুলো হয় ওইগুলো সব ধরনের পাওয়া যায়।
এই দেখো আম চারা সব কিছু আছে। আমরা ওইগুলো ঘুরে এসে আবার মাছ কিনতে মাছ কিনবো বলে চলে এলাম। তো দেখো, এই দেখো এই দেখো তিনটে মাছ কিনে এনেছি। এই দেখো কত সুন্দর লাগছে।